Hello everyone, welcome back to my new another video. আজকে দিনটা খুবই স্পেশাল, আজ জামাইষষ্ঠী। তো অনেকেই জামাইষষ্ঠী খাওয়ার জন্য সবাই বেরিয়ে পড়েছে। আমারও খুব ইচ্ছা হতো যে জামাইষষ্ঠী খাওয়াটা যদি কখনো পেতাম, কিন্তু কোনোদিন সে সৌভাগ্যতা হয়নি। হঠাৎ আমার ফোনটা আসলো যে ভাই কোথায় আছিস? আমি বললাম বাড়িতেই আছি। তা বললো ভাই কালকে তোকে স্পেশাল একটা গিফট আছে। তো সেই উপলক্ষে আমি বেরিয়ে পড়লাম। জামাইষষ্ঠী নাকি আমার জন্য একটা সারপ্রাইজ আছে, তো সেটা আবার আমার প্রিয় জায়গা। সুপার এক্সাইটেড হয়ে হেঁটে চললাম বালিগঞ্জ ওভারব্রিজের পথ ধরে। যেতে যেতে সব কথা হবে তোমাদের সাথে। বালিগঞ্জ থেকে অটোতে চেপে বসলাম আমার গন্তব্যস্থান দেশপ্রিয় পার্কের নিকটে, প্রিয়া সিনেমার খুবই কাছে। চেনা জায়গা, চেনা সেই মানুষ, আর সেই চেনা মানুষের হাতের সেই রান্না বারবার আমাকে ডাক দেয়। অসাধারণ টেস্ট, তোমরা না গেলে বুঝতে পারবে না এত ভালো উনি খাবারটা তৈরি করে। তো আজ বিশেষ দিনে আমার ওখানে যেতে হলো। যেতে যেতে আমার এই গড়িয়াহাটটার কথা মনে পড়লো, খুব পুরানো স্মৃতি মনে পড়ে গেল। যখন কলেজে পড়াশুনো করতাম, ছুটির সময় আমরা সবাই চলে আসতাম গড়িয়াহাট ওভারব্রিজের নিচেই। ভীষণ মজা করেছি। আমার খুব ভীষণ একটা প্রিয় জায়গা, বিশেষ করে বিকালের দিকটাতে। আর তোমাদের গড়িয়াহাট কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। প্রিয়া সিনেমা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক এই যে প্রিয়া সিনেমা, ঠিক এই পাশটাতে উনি এখানে বসে, আর তার অপোজিটে এটা। তো বড় আশা করে এসেছিলাম বিরিয়ানি খাবো, সমুদ্রের বিরিয়ানি, কারণ বহুদিন পুরানো, বহু বছর ধরে ধরে আমি এখানে খাচ্ছি। নয় নয় করে প্রায় সাত থেকে আট বছর আমি সমুদ্রের বিরিয়ানি খাচ্ছি। তো স্পেশাল দিনে কেউ আমাদের টিপ দিল। কাকু আজ সমুদ্র আসেনি,
আজকে জামাই ষষ্ঠী,
ওই জন্য ছুটি নিয়েছে। আর রেগুলার তো আসে রবিবার বাদে,
রবিবার বাদে এমনি ছুটির দিন ছাড়াও সব দিয়ে, ক্যালেন্ডার হলিডে ছাড়াও মোটামুটি সব।
সব দিন আসে, হলিডে ছাড়া উনি সবসময় আসে। আচ্ছা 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 আচ্ছা
শুনে নাও, সব দিন আসবে, ভিডিও করতে দেবে না।
ভালো করে জেনে নিয়ে একবার ফোন করে, ওনাদের কাছে ফোন নম্বর আছে তো, ওখানে ফোন করে বলবেন যে যে আমরা এরকম
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আছে অনেক দিন, ঠিক আছে আসলাম তাহলে। হ্যাঁ ওকে, টাটা।
ফোনটা করে নেবেন, জেনে নেবেন।
একদম একদম, হ্যাঁ ঠিক আছে। উনি অ্যাকচুয়ালি ছুটির দিনগুলো ছাড়া বাদ বাকি দিন উনি সবসময় এখানে আসে। সপ্তাহে প্রায় ছ দিন ওনাকে দেখতে পাওয়া যায়, আর স্পেশাল যেখানে ছুটি থাকে ছুটির দিনগুলো ছাড়া। তো দেখা যাক, নতুন একটা জায়গায় আবার যাচ্ছি, আরেকটাও আমার খুব ফেভারিট জায়গা, সেখানে গিয়েও খাবো। তো তোমরা পুরোটা দেখতে থাকো। এখান থেকে অটো ধরবো, এখন গড়িয়ায় যাব। গড়িয়া যাবে? ওটা যাবে গড়িয়া?
বলেছে তো সন্তোষপুর তো, হ্যাঁ, ওই কেবিসির ওখানে নামিয়ে দিবি।
আস, গড়িয়া কত করে এখন? কুড়ি টাকা করে? আচ্ছা।
খুব আশা নিয়ে এসেছিলাম সমুদ্রের বিরিয়ানি খেতে, বাট সে আশাটা পূরণ করতে পারলাম না। এসে দেখি সমুদ্রের দোকান বন্ধ, আজ উনি আসেননি। তো হঠাৎ মাথায় আইডিয়া এলো যে আমার আরেকটা পুরনো দোকান আছে, আমি সেখান থেকে বহুবার বিরিয়ানি খেয়েছি আর বহু বছর পুরানো। তো আমি বেরিয়ে পড়লাম। আমি বিরিয়ানি তেমন বেশি খাই না, যখনই খাই আমি এই দুই জায়গা থেকেই বেশি খাই। প্রথম সমরদা, দ্বিতীয় রাজ রেস্টুরেন্ট। ভীষণ ভালো বিরিয়ানি এখানে পাওয়া যায়, তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো। রাজ রেস্টুরেন্ট কিভাবে যাবেন পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে। তাও আমি বলে দিচ্ছি, যদি তোমরা গড়িয়াহাট থেকে যেতে চাও তাহলে গড়িয়াহাটের পাশে গোলপার্ক, গোলপার্ক থেকে গোলপার্কের পাশ থেকে অটো যাচ্ছে, অটোগুলো যাচ্ছে বাস গড়িয়ায়, পাঁচ নম্বর বাস স্টপেজের পাশেই, ওখানেই তোমাকে নামিয়ে দেবে, ওর পাশেই রাজ রেস্টুরেন্ট। আর যদি মেট্রো করে যাও তাহলে কবি নজরুল নামতে হবে। কবি নজরুলে এসে যে কাউকে জিজ্ঞাসা করবে পাঁচ নম্বর বাস স্টপেজ কোথায় আছে, যে কেউ তোমাকে দেখিয়ে দেবে।
ঠিক পাঁচ নম্বর বাস স্টপেজের অপোজিট সাইডে রাজ রেস্টুরেন্ট। অসাধারণ টেস্ট আর সেই রকম কোয়ান্টিটি।
তা দিদুনকে বলো খাবার দিতে, তাড়াতাড়ি খেয়ে নাও, একা একা খেয়ে নেবে হাতে, হ্যাঁ।
কোয়ান্টিটি অনেক বেশি। আর মটনের সাইজটা দেখবে, বহু প্রতীক্ষার পরে চলে এলো গরম গরম বিরিয়ানি। তো মটনের সাইজটা দেখি, এই হচ্ছে মটনের সাইজ। আর এখানে
তুই আসবি না?
এই হচ্ছে মটনের সাইজ।
তাহলে ঠিক আছে।
আর আলুটা
দিদি দিদি আসবি তো আর্ট অ্যান্ড ক্রাফটের করতে?
ভীষণ বড় আলুর সাইজটা। আর আছে ডিম। তো যাক, খুব ঝুরঝুরি আছে ভালোই।
হ্যাঁ, না,
ঠিক আছে, খাওয়া যাক।
আর তুই খেয়ে নিয়ে চলে আসবি। তুই আসবি না? তুই আসবি না? তাহলে খেয়ে চলে আসো তাড়াতাড়ি।
ঠিক আগের মতো এখনই আছে টেস্টটা, পুরো এক বছর পরে এলাম, টেস্টটা পুরো অসাধারণ।
না আসলে তো তাহলে
টেস্টটা কেমন? ভালো। বছরের বছর দেখছি একই স্বাদ।
বলছে কাঁচা রসুন দিস.
আর পাশেই কবি নজরুল মেট্রো স্টেশন। অবশেষে খাওয়া দাওয়া সব কমপ্লিট করলাম। তোমরা পারলে অবশ্যই এসো, অসাধারণ বিরিয়ানি টেস্টটা।